যাদের পরিবারে আপনার ডায়াবেটিক্স রোগী রয়েছে, যাদের ভাত খাওয়া নর্মাল চালের ভাতগুলো খাওয়া সমস্যা হয়ে দাঁড়ায়, তো আপনারা চাইলে কিন্তু এই যে ব্রি ধান-১০৫ রোপণ করে তারপর সেই চালের ভাত কিন্তু খেতে পারেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বেশ কয়েকদিন পরে আপনাদের কাছকে আমার ব্রি ধান-১০৫ অর্থাৎ ডায়াবেটিক ধান বলা হয় এই ধানকে, কারণ এটাতে আপনার জিআই এর মান খুবই কম, 55 হবে এটাতে জিআই এর মান। তো এই ডায়াবেটিক্স অর্থাৎ ব্রি ধান-১০৫-এর জমিতে আপনাদের কাছকে নিয়ে আসছি। আপনাদেরকে আমি শুরুতেই বলছিলাম যে আমি আমার কিছু জমিতে এইবার প্রথম ব্রি ধান-১০৫ রোপণ করেছি। রোপণের দিন আপনাদেরকে দেখাইছি এই জমিগুলা, এরপরও আরও দুই একবার হয়তো আপনাদেরকে আপডেট দিয়েছিলাম। তো লাস্ট অনেক দিন থেকে আপনাদেরকে কোনো প্রকার ভিডিওই দেওয়া হচ্ছে না আমার ব্রি ধান-১০৫-এর। তো অনেকেই আপনারা জানতে চাচ্ছেন ব্রি ধান-১০৫-এর বর্তমান কি অবস্থা, এটা ফলন কীরকম হবে, অনেকেই আপডেট জানতে চাচ্ছেন, সেইটার আপডেট দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমার কিছু হাইব্রিড জাতের মোটা ধান, গোল মোটা ধান, সেটাও দেখতে পাচ্ছেন। তো ধান বের হয়ে একেবারে মাথা হাল দিছে। তো ফলনের কথা যতটুকু জেনেছি, হেক্টর প্রতি 7.5 টন থেকে 8 টন পর্যন্ত কিন্তু এটা ফলন হয়। যদি ভালো পরিচর্যা এবং ভালো আবহাওয়া যদি পাই, তো সেই ক্ষেত্রে 7.5 টন থেকে 8.5 টন পর্যন্ত কিন্তু এটার ফলন কিন্তু হয়। হেক্টর মানে হচ্ছে আমাদের 2.5 একর, আর 1 একর সমান আপনার 100 শতক। তো সেই হিসাবে বিঘা প্রতি আপনাদেরকে যদি হিসাবটা দেই, বিঘা প্রতি 22 থেকে 25 মণ পর্যন্ত যদি ভালো আপনার যত্ন যদি নিতে পারেন, তো সেই ক্ষেত্রে হয়তো আপনার 25 মণ কিন্তু বিঘায় আসতে পারে। তো আমার কাছে মনে হইতেছে আপনার 25 মণ হয়তো আসবে না, তবে 20 থেকে 22 মণের মধ্যে এটা থাকবে, সীমিত থাকবে। তো ফলন দেখে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে। আপনারা যারা আপনাদের পরিবারে হোক বা নিকটতম আত্মীয় হোক, যাদের পরিবারে আপনার ডায়াবেটিক্স রোগী রয়েছে, যাদের ভাত খাওয়া নর্মাল চালের ভাতগুলো খাওয়া সমস্যা হয়ে দাঁড়ায়, তো আপনারা চাইলে কিন্তু এই যে ব্রি ধান-১০৫ কিন্তু রোপণ করে তারপর সেই চালের ভাত কিন্তু খেতে পারেন।
এটার দেখতে কিন্তু সেম সাদা চাল এবং সাদা ভাত হবে, একেবারে সাদা ভাত দেখতে পাচ্ছেন। ধানও কিন্তু আপনার খড় আকারে হবে, মানে খড়ের যে কালার সেই খড়ের কালারই হবে এবং এটা ভাত কিন্তু ঝরঝরে হবে। আপনারা কিন্তু খুব সহজে কিন্তু এই চালের ভাত কিন্তু খেতে পারবেন। তো যারা এই যে নর্মাল চালের ভাত খেতে পারতেছেন না, একবেলা খেতে পারতেছেন না বা দুই বেলা খাচ্ছেন না, একবেলা ভাত খাচ্ছেন দুই বেলা রুটি খেয়ে থাকতেছেন, তো আপনাদের জন্য চমৎকার একটা ধান, ব্রি ধান উদ্ভাবিত ব্রি গবেষণাগার থেকে চমৎকার একটা ধান নিয়ে আসছে এই ব্রি ধান ১০৫। আপনারা চাইলেই কিন্তু এই ব্রি ধান ১০৫-এর ভাত কিন্তু খেতে পারবেন। তো অবশ্যই এই ব্রি ধান ১০৫-এর বীজ সংগ্রহ করে রাখবেন, সামনে বীজ সংগ্রহ করে রেখে পরবর্তীতে এটা রোপণের জন্য চেষ্টা করবেন। রোপণ করে আপনাদের পারিবারিক যে চাহিদা, পরিবারের যে যারা ডায়াবেটিক্স রোগীতে ভুগতেছেন, আপনারা চাইলে কিন্তু এই ধানের ভাত কিন্তু সবাই মিলে খেতে পারেন। যাদের ডায়াবেটিক্স নেই, যারা সুস্থ পুরোপুরিভাবে, তারাও কিন্তু এই ধানের চাল করে কিন্তু আপনারা ভাত খেতে পারবেন খুব সহজেই। তো দেখতে পাচ্ছেন যথেষ্ট সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর হয়েছে। এত সমস্যার মধ্যেও কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে ধানগুলো। তো দেখা যাক এখন বাড়িতে নিতে পারলেই হলো। তো পাশেই আমি আবার এবার কিছু গুলমোটা ধান লাগিয়েছি। গুলমোটা এটা হচ্ছে আপনার হাইব্রিড জাতের ধান, গুলমোটা আফতাব ধান। তো এটাও বেশ ভালোই হয়েছে, একেবারে যে খারাপ সেটা না। পানির সংকট ছিল, পানির সংকটের মধ্যেও কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার আফতাব ধান, আফতাব গুলমোটা ধান। তো গুলমোটার মধ্যে আমার এই এখানে অল্প একটু জায়গায়, এছাড়া আর গুলমোটা ধান লাগাই নাই। অনেক বছর থেকে আমি গুলমোটা ধান চাষই করি না, তো এবার শখ করে আসলে লাগাইছি। গতবার গুলমোটার চাহিদা একটু বেশি ছিল, দেখা গেছে এই যে এই সকল চিকন ধানের থেকে কিন্তু গুলমোটা ধানের ডিমান্ড ছিল বেশি এবং গুলমোটা ধানের দামও কিন্তু বেশি ছিল এই চিকন ধানের থেকে। তো যার কারণে এই যে অল্প একটু জায়গা, এক বিঘা জমি হবে না, এক বিঘারও একটু কম হবে, আপনার গুলমোটা ধান কিন্তু রোপণ করেছি। তো যথেষ্ট সুন্দর হয়েছে, আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে ধানগুলো। তো এইখানে একটু পানির সংকটটা বেশি ছিল, পানির সংকট যদি না হতো ফলন কিন্তু আরও ভালো হতো। তারপরেও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনাদের ধানের বর্তমান কি অবস্থা, আপনাদের ধানের বর্তমান কি অবস্থা, পাক ধরেছে কিনা, কোনো প্রকার সমস্যা দাঁড়াইছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে কিন্তু আমাদের মতো যারা আর কৃষক ভাই রয়েছে তাদের কিন্তু অনেকটা উপকার আসবে। সেই সঙ্গে যাদের পরিবারে ডায়াবেটিক যে সমস্যা, সেই সমস্যায় ভুগতেছেন তাদের জন্য কিন্তু অনেকটা উপকার আসবে এই ধানের সংবাদ পেয়ে। তো যাই হোক, ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।